আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি আসলে প্রফেশনাল ইউটিউবার না, তো এই কারণে আসলে আমি রেগুলার ভিডিও টিডিও এগুলো করি না, আর আসলে করার মতো আর কি টপিকও থাকে না। তো এখন কমন মানুষই করে কি, অল্প দেখে, অল্প দেখা বেশি বুঝা, তারপরও মানে প্রশ্ন করতে থাকে। তো এখন আমার কথা হয়েছে, এই মানুষ যেন বেশি বলা না লাগে সেই কারণেই তো ভিডিওগুলো করা। তো এখন আজকে একটা টপিক আসছে, টপিকটা হচ্ছে এরকম যে গত বছরে এই আপনার এই অনেক বাংলাদেশি ঢুকছিল, যেহেতু এই ভিসা ছিল, ভিসাটা করা ইজি ছিল, এই কারণে এত বাংলাদেশি ঢুকছে। তো এখন যারা ঢুকাইছে অথবা যারা ঢুকছে, এখন যারা ঢুকছে তারা তো হইছে ইনোসেন্ট, মানে নির্দোষ। তাদের যা বোঝানো হয়েছে যেমনি বুঝছে, তারা তো দুই টাকা কামানোর জন্যই ঢুকছে। আর যারা ঢুকাইছে তারাও নির্দোষ, হ্যাঁ, তারাও কামানোর জন্যই ঢুকাইছে, ব্যাপারটা এরকমই। তো এখন যারা ঢুকছে, ঢুকার পরে অনেকে বাংলাদেশে চলে গেছে, আবার কমন হইছে সবাই মালয়েশিয়া গেছে। তো এখন যাই হোক, দোয়া করি মালয়েশিয়া যাক আর আমেরিকায় যাক, দোয়া করি সবাই যেন ভালো থাকে। কিন্তু যারা ঢুকাইছে তারা তো এককালীন একটা লুটপাট কইরা দিয়া যখন এই ভিসা টিসা বন্ধ করে দিল, তারা কিন্তু একটাও ভিয়েতনামে নাই। আমরা একটা জিনিস মাথায় রাখি না যে তারা করছে কি, বাংলাদেশের নামও ডুবাই দিছে, বাংলাদেশিদেরও নাম ডুবাইছে। ডুবাই দেওয়ার পরে এরা কিন্তু আর ভিয়েতনামে নেই, কারণ তারা এককালীন কোটি কোটি টাকা কামাইছে, কামাই এরা চলে গেছে। এই দেশে ভিসা দিলেও এদের কিছু আইবো যাইবো না, দিলে আবার এরা নতুন করে নামবো। আর যদি ভিসা দেয়ও তাদেরও আরো লাভ। হ্যাঁ, তো এরকম করে আমি যে জিনিসটা খেয়াল করলাম যে এরা কামাই টামাই এরা কিন্তু চলে গেছে, চলে এই জায়গায় যে মানুষগুলো আগে ছিল তাদেরকে ডাবল বিপদে ফালায় দেওয়া গেছে। কারণ কি, এরা যদি এত প্রচুর পরিমাণে ঠিক এই অবৈধভাবে লোকগুলো না ঢুকাইতো, তাইলে এই পুলিশ বলেন ইমিগ্রেশন বলেন এগুলো এত চাপ সৃষ্টিও করতো না, ওই লোক অন্তত কইরা কুলায় খাইতে পারতো। এখনো তো খাইতেছে, এখনো তো অনেক বাংলাদেশি আছে যা আল্লাহর রহমতে তাদের কোনো সমস্যাই হয় না। কিন্তু এখন এটা তো গত বছরের ঘটনা ছিল। তো গত বছরে আপনার এই অক্টোবর থেকে, আমি তো আর সব কথা তো ডাইরেক্ট বলতে পারি না, আমি বলছি অক্টোবর থেকে ভিসা বন্ধ করে দিবে, এটা একটা মিনিং আছিল। আচ্ছা যাই হোক, এই এখন অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত যেই করছে, যারা ভিয়েতনামে ছিল তারাই বুঝতে পারে। তো এখন বিয়ে এই অক্টোবরের পরে আসলো কি এই নতুন বছর, নতুন বছরে আবার এদের আবার একটা তেত হলিডে আসে। হ্যাঁ, ভিয়েতনামে বছরে একবারই হয়, একটু লম্বা সময় বন্ধ দেয়। তো এই তেত হলিডের পরে কিন্তু ওরা পলিসি চেঞ্জ করে, এটা একটু মাথায় রাখতে হইব। তো এখন ওই আগে যারা ছিল তারা ওই যে কি বলে যে বুক বাইদা রাখছে, আবার ভিসা খুলবো তেতের পরে, তারপরে ঢুকামো। তো শেষে কি হলো, ভিসা তো একবারে বন্ধই করে দিল, তেতের পরে খুললো না। তাই এইখানে যারা নতুন এজেন্ট আছে, মানে যারা আর কি প্রফেশনাল এজেন্ট না, তারা যখন দেখছে কিরে এখন লোক আনতেও পারি না, ঢুকাইতেও পারি না, টাকা ইনকাম নাই, তারা কমনই চলে গেছে।
কিন্তু যারা ওই জাত এজেন্ট আছে, হ্যাঁ বাংলায় বললাম না, ইংরেজিতে এজেন্ট বলি, বাংলায় বলে শুনতে খারাপ দেখা যায়। তো যারা জাত এজেন্টগুলো আছে তারা কিন্তু ওই আপনার কি করে জানেন, একবারে কষ্ট কইরা মানে খুব সইয়া সইয়া রয়ে গেছে। রয়ে যাওয়ার পরে এই আপনার এই অক্টোবর থেকে এই আপনার এই মার্চ পর্যন্ত, হ্যাঁ কোনো বাংলাদেশি আমার কখনো ফোনও দেয় নেই, কোনো বাংলা মানে যারা ফোন দেয় তার তো বিপদে পড়ছে, এই জায়গায় থাকা অবস্থায় ফোন দেয়, মানে নতুন যারা আসবো তারা কেউই আমার ফোনও দেয় নাই, কেউ আমার এইসব বিষয় নিয়ে জিগায় নেই। কিন্তু এখন আবার নতুন কইরা এটা রিসেন্টলি আমি এই 2-3 মাস ধরে দেখতেছি। হ্যাঁ, গত বছর যেমন অনেকে আসছে, ওয়ার্ক পারমিট আসছে, এটা করা তো লাগে, করতে পারলে হয়, না করতে পারলে না। এখন মনে করে কি জানেন, যেই পক্ষ আসে তারা চিন্তা করে কি যে এই মাগনা আসবো, আর যেই পক্ষ আনে তারাও আবার চিন্তা করে যত 2 টাকা কমায় নেওয়া যায়। এখন স্বাভাবিক $25 ট্যুরিস্ট ভিসা যারা ঢুকায়, এখন তারা যদি এই 3 লাখ টাকাও চায়, তাহলে যারা আসবো তারা আবার আরেকজনে বলবো ভাই এ তো 2.5 লাখ টাকা দা ঢুকায়। তাহলে তো দেখেন এই যে দরাদরি এই ঝামেলার কারণে এই পরে কিন্তু এই এজেন্টগুলো এদেরকে ফান্দে ফেলায়। কারণ এজেন্টের কথা হয়েছে এই যদি 2 টাকা না কামাইতে পারে তো ভালো সার্ভিস দিতে পারবো না। তো এখন ওয়ার্ক পারমিটের তো কস্ট অনেক বেশি যায়, তো ওই সময় যদি $25 দা ভিসা কইরা যদি 1 লাখ কামান যেত, তাহলে তো আর এই 4-5 লাখ টাকা তো ই করা তো দরকার নাই। তো ওই কারণে আসলে এজেন্টরাও ওইভাবে ওয়ার্ক পারমিট চিন্তা করে না, চিন্তা করছে টুরিস্ট না ধাক্কা দিয়ে করতে পারলে করছে, না করতে পারলে নাই, মানে ব্যাপারটা এইভাবে চলছে। তো রিসেন্টলি এখন এরা আবার নতুন করে নামছে। নামার কারণ কি, ওই যে অতীতে যে আকামগুলা ঘটছে এটা তো এখন এই 3-4 মাস ধরে 5 মাস ধরে তার নাই নাই বিদায় তারা মনে করছে কি আবার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এরা আবার শুরু করছে। যেমন আমার এক ভাই আছে, এই ভাই আমার একটু আগে মেসেজ দিল, এ মানে দেখলেই বোঝা যায় এরা প্রফেশনাল। তে বলে যে ভাই এই ভিয়েতনামে এমনে হেমনে আপনি দিবেন, এই মাসে $25 করে $75 করে কাইটটা নিব, $1800 কোম্পানি দিব, এই দিব। ভাই দেখলেই তো বোঝা যায় এটা ফ্রড, হ্যাঁ এরকম দিছে। তো এখন আমার কথা হচ্ছে এই দেশে যদি ওয়ার্ক পারমিটে যদি আনে, এত সহজ যদি হইতো তাহলে তো বাংলাদেশি অর্ধেক আইসা পড়তো। তো এই একটা ব্যাপার। আর আরেকটা নতুন যে খবর আমি শুনছি সেটা হইছে যে আপনার এখানে এজেন্টগুলা করে কি, বাংলাদেশের এজেন্টই, ভিয়েতনামের না, ওরা করে কি, ওরা কোম্পানি খুলে, কোম্পানি খুললা ওই স্পন্সরে আইন না TRC কইরা অন্য কোম্পানি দেয়। তো এখন আমার কথা হয়েছে কোনটারে ভাই, আপনি সোনালী ব্যাংকে চাকরি লইয়া তো আর রূপালী ব্যাংকে চাকরি করতে পারবেন না, এটা তো আইনগতভাবে মানে পারমিশন দেওয়া নাই। এখন যেই কোম্পানির ওয়ার্ক পারমিট হোক আর এই TRC হোক, এরা ওয়ার্ক পারমিট আসলে দেয় না, দেয় হচ্ছে TRC। তো বাংলাদেশের মানুষ তো একটু বেশি বুঝে না এসব সম্পর্কে, তো ওদেরকে ওটা ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট বলে বুঝায় দেয়। কারণ এরা ওয়ার্ক পারমিট করে না এই কারণে, কারণ কোম্পানি তো এদের নিজের করা, ওয়ার্ক পারমিট করলে তো কঠিন একটা দোলাই খেইব।
তো এই কারণে ওয়ার্ক পারমিট করে না, TRC করে একটা কোম্পানিতে পাঠায় দেয়। তো এই গ্রুপটা আবার চালু হয়েছে, হ্যাঁ, এই গ্রুপটা আবার নতুন করে চালু হয়েছে। তো চালু হওয়ার কারণে আমার কাছে যেটা মনে হইতাছে, আবার ইনশাল্লাহ 1-1.5 মাসের মধ্যে আবার মাঠে সবাই নামতাছে। তাইলে এই যে দেখেন, যে লোকগুলো এখন যদি 50,000 বাঙালির ভিতরে 40,000 চলে যায়, 10,000 আছে, এদেরকে অন্তত শান্তিতে থাকতে দেন, ঠিক আছে। এখন আপনারা আবার নতুন করে পায়তারা শুরু করছেন, করার পরে এখন এই জায়গায় যদি মনে করেন 10,000 বাংলাদেশি থাকে, এরা তো আল্লাহর রহমে কাজ টাজ করে খাইতে পারতাছে, ঠিক না? এরা তো এখন আপাতত তার পুলিশি ঝামেলায় পড়তাছে না। তাই এখন আপনারা করছেন কি, আবার নতুন করে প্যারা দিয়া 2 টাকা কামানোর কারণে, হ্যাঁ ভাই কষ্ট করে খান। আমার কথা হয়েছে কোনটা, সবাই তো কষ্ট করে খায়, আপনাকে কাম করে খাইতে সমস্যা কি? এইসব দান্দালি ফান্দালি বাদ দিয়া কষ্ট করে খান, নাইলে কি হবো জানেন, এই জায়গায় যে বাঙালিগুলো আছে এগুলো আবার নতুন করে ক্ষতির মুখে পড়বো, আপনারা তো পড়বেনই। তো আমি ভাই এই এজেন্ট ভাই যারা আছেন তাদের আমি একটা ওয়ার্নিং দিয়ে দিলাম। হ্যাঁ, ওয়ার্নিংটা হচ্ছে এরকম যে ভাই এই নতুন করে আর কোনো প্যারা ট্যারা দিয়েন না। কোম্পানি স্পন্সর, কোম্পানির কাজ, যেই কোম্পানির ওয়ার্ক পারমিট ওই কোম্পানিরই যদি আপনি আনতে পারেন তাহলে আপনি আনেন, এর জন্য যত হেল্প লাগে সহযোগিতা লাগে আমি করবো। আমি আরেকবার বলি, যে কোম্পানি স্পন্সরে আনবেন ওই কোম্পানিতেই যেন কাজ করতে পারে আর ওনার ওয়ার্ক পারমিট থাকে, এটা হচ্ছে 100% বৈধ। এটাতে পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে কাউরে কিছু করব। এরকম যদি হয় তাহলে আমারও যদি হেল্প লাগে আমি এই ব্যাপারে একবারে মন থেকে হেল্প করতে পারবো, কারণ এটা বৈধ কাজ। হ্যাঁ, বৈধ কাজে আপনি একটা বাংলাদেশের মানুষ আনলে অন্তত ও তো 2টা বছর তো ওই কোম্পানির আন্ডারে কাজ করতে পারবো, ওনার তো আর পুলিশে দৌড়ানি খাওয়া লাগতেছে না। আর আরেকটা হইছে যে এই যে আপনারা নিজেরা কোম্পানি খুললা এদেরকে যে ভুলভাল বুঝে আনতাছেন, আনার পরে কিন্তু টুরিস্টে তো অন্তত পেনাল্টি দিয়ে বাচ্চা যায়, এটার জন্য অনেক মানে বিভিন্ন দ্বারায় শাস্তি দিয়ে একটা জরিমানা করে। তো এই বিপদে সাধারণ মানুষগুলো ফালায়েন না। আর আমাদের বাংলাদেশি ভাই যারা আছেন, মানে যারা বিদেশে কাজের জন্য আসতে চান অথবা এগুলা করতে চান, তো এনাদেরকে বলি যে এখন যেহেতু ওয়ার্ক পারমিটের একটা সিজন চলতেছে, মানে এই ভাইরাল একটা সাউন্ড এখন মানুষ মানে না বুঝে এসে পড়ে, তো এইটাতে যারা আসবেন, হ্যাঁ, কোম্পানি স্পন্সর দিলে যেটা ওয়ার্ক পারমিট হইব ভাই, এই জায়গায় এমন কোনো কথা নাই। ওয়ার্ক পারমিট হইতে হলে প্রথমত যেটা হচ্ছে আপনার ডিগ্রি লাগবে, যেমন আপনার এই এসএসসি সার্টিফিকেট অথবা আপনার এই এইচএসসি সার্টিফিকেট অথবা আপনার যে গ্রাজুয়েশন শেষ করছেন এটা সার্টিফিকেট লাগবে, এটা হচ্ছে 1 নাম্বার। আর 2 নাম্বার হচ্ছে আপনার একটা রেফারেন্স লেটার লাগবে, এক্সপিরিয়েন্স লেটার। যেরকম আপনি একটা কোম্পানিতে 3 বছর 5 বছর কাজ করছেন, ওই কোম্পানির সিল সহ একটা সিগনেচার করা এরকম একটা কাগজ লাগে, এই দুইটা। আর মেডিকেল টেস্ট লাগে, আর পুলিশ ক্লিয়ারেন্স লাগে, হ্যাঁ, আর পাসপোর্ট তো লাগেই। তাহলে এই জিনিসগুলো থাকার পরে আপনি কোম্পানি স্পন্সরে আসতে পারবেন, হ্যাঁ, এটা বুঝছেন। আসার পরে যে আপনাদের আসলে কি ওয়ার্ক পারমিট দিব না না দিব, এটা কিন্তু এজেন্টের ব্যাপার, এটা কিন্তু আপনাদের ঘাড়ের মধ্যে পড়ে না। হ্যাঁ, তো এখন ওই এজেন্ট যারা আছে এরা চাইলে কিন্তু এগুলা দা করে। এখন এটা মাথায় রাখবেন, যারা আপনাদের কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে এক্সপিরিয়েন্স লেটার, তারপরে আপনার মেডিকেল টেস্ট, তারপরে আপনার যে ডিগ্রি আছে, এগুলো যদি না চায় তাহলে এটা তো পুরো ফলস, এটা বুঝাই যাবেন।
আর এই কাগজগুলা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া সবগুলা কাগজ আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাচ করা লাগে, হ্যাঁ, লয়ার দিয়ে অথবা যেমনি হোক এটা পিছনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিল চাপার মাইরা দেয়। এরপরে এই কাগজগুলা আপনার ভিয়েতনামের এম্বাসি বাংলাদেশে, তো বাংলাদেশে ভিয়েতনামের এম্বাসি থেকে অ্যাটাচ করা লাগে। আর যদি ওইটা না করে তাহলে আবার আপনার বাংলাদেশের এম্বাসি ভিয়েতনামে এরাও অ্যাটাচ করে দেয়। ওই কথায় কি হলো, বাংলাদেশের এম্বাসিতে গেলে তো ধরা খাওয়া যাবো, বুঝেন না, অনেকে তো 2 নম্বর কাগজ টাগজ নেন, ভিয়েতনামের এম্বাসি নিলে তো ধরা খাওয়ার সুযোগ কম। আচ্ছা যাই হোক, তো এখন এইটা করার পরে যখন আনবো, আনার পরে এই আপনার ওয়ার্ক পারমিট করার মধ্যে একটা চান্স থাকে, হ্যাঁ। তো এইটা যেমন এক বাঙালি ভাই আছে, আমার একটা ওয়ার্ক পারমিটের একটা ছবি দিয়ে, মানে ওয়ার্ক পারমিট একটা TRC ছবি দিছে, ওয়ার্ক পারমিটের ছবি দেয়নি, TRC ছবি দিয়ে আমারে বলতেছে যে ভাই আপনি তো কোনো সময় ভাই TRC দেখেন নাই, এই যে ভাই এটা TRC কয়, আপনি দেখেন। তো মানে এমন ভাবে উনি বললো আমারে যে মনে হইতাছে মানে কি দুনিয়া উদ্ধার করে লাইছে। তো এখন ওনারা তো আমি অন্য বলতে পারি না যে ভাই এই এগুলা আমারে দেওয়ার দরকারও নাই। আচ্ছা যাক, উনি দিছে, তো ওনার আমি শুধু এটাই বলছিলাম যে ভাই মানুষ আমার তো ভয় TRC দেয় না, আপনি তো তাও দিয়েছেন। আচ্ছা যাক, তা আমি ওনার TRCটা চেক করছি। ওনার TRC check করার পরে আমি যেটা ইনফরমেশন পাইলাম যে ওই কোম্পানি, ওটা কোরিয়ান একটা স্টিল কোম্পানি, ওই কোম্পানি এটা ডোংনাইতে রেজিস্ট্রেশন হয়েছে। তো এই কোম্পানির আন্ডারে 50 জন বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট হয়েছে। তাহলে দেখেন আপনার একটা একটা জিনিস খেয়াল করেন যে যদি একটা কোম্পানি যদি 50 জন বাংলাদেশের ওয়ার্ক পারমিট করতে পারে, তাহলে তো ভাই এই দান্দালি ফান্দালি ফিকির করে তো আর ভাই এই লোকগুলার না বিপদে ফেলানোর দরকার নাই। এখন আপনারা 2 টাকার আশায়, একটু এই তাড়াহুড়ার আশায়, যেটাই হোক, এই কারণে আপনারা যে এই লোকগুলার যে বিপদগামী ভাবে নিয়ে আসতেছেন, আসলে কি হয় জানেন, ওই যে বাংলাটা বলে না যে একজনের কারণে হাজার জন গালি খায়, তা আপনারা আসলে ওই কাজটা কইরা দিতেছেন। তো আমিও আসলে চাই না। আমি আরেকটা কথা বলি ভাই শুনেন, আমার সাথে কারো দ্বন্দ্ব নাই, এটাকে আপনাদের মাথায় রাখতে হইব। আমার সাথে কোনো বাংলাদেশিরও দ্বন্দ্ব নাই, বাংলাদেশের সাথেও কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছু নাই। তো এখন আমার সাথে যেহেতু আপনাদের কোনো দ্বন্দ্ব নাই, তা আপনারা যদি বৈধ কাজে যান তাহলে কিন্তু আপনারা দেখেন আমার হেল্প পাইতেছেন, আমার সাপোর্ট পাইতেছেন। আর আপনারা যদি অবৈধ রাস্তায় যান তাহলে তো ভাই আমি তো এটা সাহায্য করতে পারি না, কারণ আমি জানি না শুনে একটা মানুষের তো বিপদে ফেলাইতে পারি না। তো ব্যাপারগুলো হইছে এরকম, ঠিক আছে। তো আপনারা আসলে এই এখন নতুন করে আবার যে ফন্দি ফিকির চলতেছে এগুলাতে আপনারাও পাড়া দিয়েন না, আর পাড়া দিলে একটু কনফার্ম হইয়া তারপরে পাড়া দেন। কনফার্ম হইয়া মানে আমি এটা বলতাছি যে ওয়ার্ক পারমিট হয় না এরকম না, ওয়ার্ক পারমিট হয় যদি এজেন্টে একটু যদি কষ্ট করে, কষ্ট কইরা কোম্পানির সাথে যদি আলাপ কইরা কোম্পানি যদি স্পন্সর রাজি করে, কোম্পানি ভিয়েতনামে কিন্তু কোম্পানিতে লোক চায়, এটা একটু আপনাদের আগে মাথায় রাখতে হবে। মানুষ করে কি কাজ পায় না, ভিয়েতনামে কাজের অভাব নেই, কাজের জন্য লোক ওরা চাইতেছে, কিন্তু অবৈধ লোক ওরা ঢুকাইতে পারতেছে না, কারণ ওই যে পুলিশে যায় হামলা দেয় এই কারণে। তাহলে আপনি খেয়াল করে দেখেন এই মালিকদের সাথে যদি একটা এজেন্ট বৈশা কথা বইলা যে আচ্ছা ঠিক আছে তুই স্পন্সর দিবি, তোর এই জায়গায় কাজ দিবি, তাহলে বাংলাদেশি তোর যে কজন লাগে আমি এনে দেবো, এটাও কিন্তু চাইলে এরা পারে, বুঝছেন? তাই এরা এইটা না করে কি কারণে যে নিজের টাকা দা কোম্পানি খুললা মুল্লা আইনা মাইনা সাইরা দেয়, এটাও আমার মাথায় ঢুকে না।
তো যাই হোক, একটা জিনিস বুঝবেন যে ভাই সবাই সবাই স্বার্থ বুঝে, কথাটা বুঝতে পারছেন তো? এইখানে যারা এজেন্টের কাজ করতো করে, এরা তার ফ্যাক্টরির কাজ করবো না ভাই। ফোনে এই বিরিয়ানি খায়া যারা অভ্যাস হয়ে গেছে, এ তার আলু ভর্তা দা ভাত খেতে পারবো না। তো এরা কারো কেউ চলে গেছে আর কেউ এখনো আছে। আর আমি সবাইরে তো আবার সবকিছু বলতে পারি না, তারপর আমার ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দেই যে এজেন্ট ভাই, আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, তবে এই খামাখা এই নতুন করে একটা সমস্যা তৈরি করে দুশ্মনী পাকানোরও দরকার নাই, ঠিক আছে? এখন ভিয়েতনামে এই 4-5 মাস ধরে খুব আরামে আছে। আরামে মানে হইছে যে কোনো প্যারা নাই, বাংলাদেশিদের এটা হইছে ওইটা হইছে, এটা ধরছে এটা ধরছে, এরকম কোনো প্যারা নাই। তাহলে ভাই যেই কয়জন আপাতত আছে তাদেরকে একটু শান্তিতে দেন, তাদের তো আর বৈধ করতে পারবেন না, তাহলে তাদেরকে অন্তত একটু শান্তিতে জায়গায় কাজ করতে দেন, থাকতে দেন। আপনারা লোক আনেন, আমি আপনাদের না করি না, আপনারা লোক আনেন, বৈধভাবে আনেন, মানে যে কোম্পানিতে কাজ দিবেন ওই কোম্পানি স্পন্সরই আনেন, ওই এক কোম্পানি দিয়ে আরেক কোম্পানিতে পাঠাইবেন, এইভাবে করলে তো ওই একই ওই অবৈধ কাজই তো হইলো। তো এটা আপনারা করেন না। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।